হ্যালো,
হ্যালো
জি বলেন।
ভাই, হলো মান কি কচুর ডাল পড়েছে না হলো কাবিল কচুর ডাল পড়েছে?
কবে যাবে, কবে যাবে কইও, কোন জায়গা?
ভাই? হ্যালো কেষ্টপুর, কেষ্টপুর।
বাড়ি কোনে? কেষ্টপুর 6:30টায় পাবেন।
6:30টার দিকে ভাই। ও এখনো ও অল্প সময়ই আছে আমার কাছে। আপনি যেটা পারে মান কি কচুর কাবিল কচুর ডাল বলে লাইন বন্ধ হয়ে যায় তো লোডশেডিং এর কারণে।
আপনি দেশের খবর টবর রাখেন না?
ভাই
নাগরিক হিসেবে রাখা দরকার। আমার কি দরকার যে লাইন বন্ধ করার? আমার লাইন বন্ধ না করলে আপনি আমার ফোন দিতেন? আপনার লগে আমার কথা বলার দরকার ছিল? বলেন।
না না না, তার মানে আপনি যে কথা বলার জন্য লাইন বন্ধ করে নেন?
আমার কথা বোঝেন না কি বলছি?
কি বলছেন আপনি?
যে আমার লাইন যদি চালু থাকতো তাহলে কি আপনি আমার ফোন দিতেন বা এরকম করে, বা অনেকেই সবাই কি ফোন দিত বলেন?
না না, ফোন দিতে না, লাইন চলছে তো আবার ফোন দেবে কি করে?
দিত না। তাহলে হ্যাঁ, তাহলে আমার অবশ্যই আমার লাইনটা চালু থাকতো কেউ ফোন দিত না, বা আমি রিল্যাক্সে থাকতে পারতাম।
কারেন্ট নেওয়ার দরকার নেই, আমি প্রত্যেকদিন ফোন দিতাম।
লাইন বন্ধ করে সবার ফোনে কথা বলে আমার কি ভালো লাগতেছে বলেন? যে নিজের কষ্ট নিজেই করছে।
আর ভাই যিনি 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 কন্ট্রোলমেন্টে হয়েছে উনি হলো হিন্দু।
আমার কথা শুনেন, কেউ তো চায় না যে
আমি আপনার কি বলছি আপনি শোনেন, বলছি যিনি এলাকা কন্ট্রোলমেন্টে রয়েছে উনি কি হিন্দু?
আপনি হিন্দু না মুসলমান এটা আমি জানি না, আমি আমার কথা শুনে না।
ও মনে হয় একদম কুমা হিন্দু।
এখন বিদ্যুৎ হইলেও ধরে রাখা যায় না, ঠিক আছে?
না, তা ধরে রাখা যায় না
উৎপাদনের সাথে সাথে সাপ্লাই দিতে হয়। আপনার উৎপাদন যদি কম থাকে সাপ্লাই দেবো কিভাবে বলেন?
ভাই। আমরা তো বিল প্রত্যেক মাসে মাসে পরিশোধ করি, আমরা তো আর কিছু করছি না।
আর বিলের সাথে তো বিলে
এটা যদি আপনারা করেন এটা তো আপনাদের গাফিলতি।
শোনেন আমি বলি,
আমরা তো মাসকে মাস বিল দিয়ে যাচ্ছি, আর এক এক পয়সা যদি আর কম থাকে আপনারা পেমেন্ট নেন না।
শোনেন, আরে ভাই শোনেন, বিলের সাথে তো ওটা সম্পর্ক নাই। আপনি যত বিলই দেন, হাজার কোটি টাকা দেন, যদি বিদ্যুৎ না থাকে টাকা দিয়ে পাবেন বলেন?
আরে বিদ্যুৎ আমরা তো টাকা দিচ্ছি, আপনারা কিনছেন না কেন? আপনারা খনিজ পদার্থ কেনেন, কিনে থেকে লাইন সাপ্লাই দেন।
এটা তো আমার তো ক্ষমতা নাই, ওই বিদ্যুৎ কেনার ক্ষমতা তো ভাই আমার নাই ভাই, সরকারে কিনে, বুঝেন নাই?
তাহলে যে টাকলা বিল লিখতেছে এই টাকলার একদিন ধরতে হবে না,
বাইন্দা দেবানি আমাকে।
ওই ওনারে ধরে আপনার কোনো লাভ নাই, ও হুদা হুদা আর মামলা খাবে।
ওই ওকে ধরে আপনাদের অফিসের লোক সব ম্যানেজ করতে হবে।
হ্যাঁ।